ঘোড়ার ডিম চালান না? হ্যাঁ, রাস্তাঘাট দেখে চালাতে পারেন না, মানুষের গায়ের উপর দৌড়াইতেন, ফাজলাম জমাইছেন। হ্যাঁ, কয়দিন ধরে সাইকেল চালান শিখছেন, আমাকে সাইকেল নাই পাচ্ছেন না? কি ব্যাপার চাই রয়েছে, কি দেখো?
আমি আপনার কপাল দেখতে আছি।
কপাল তো ফাটে নাই, ফাটলি তো রক্ত বেরোতো, খুশি হতো না?
আপনি তো ট্রাকের নিচে পড়তেন।
চালাও সাইকেল, পড়বো ট্রাকের তলে। কে, তুমি কি জ্যোতিষী নাকি?
আরে আমি অত ফাল ফারো কা, ওই ট্রাকটা দেখছো?
হুম, হ্যাঁ দেখছি।
ওটা চালাই আমি।
হ্যাঁ।
ওটা থামাই তো ইয়ে সাইকেল চালাই যে বাসায় যাইতেছে ভাত খাইতে, ওইটা যদি চালাই যেতাম তুমি কিসের তলে পড়তা?
হ্যাঁ।
ট্রাকের তলে পড়তেন না? বাসায় যাই মেলা শরীফ পড়ান মেয়া।
ওই মিলাদের সাথে পাইছেন, ওই জানের সদকা দেওয়া লাগবে বুঝছি।
কি এনে বই দিয়েছো গা? আগের নান কথা টথা কইতে পারো? মুখ ফুটছে? মোর বেয়াই মানে তোর বাপে এ আছে কেমন?
ওই পাগলের কথা কইেন না, হে আমাদের কইছে আপনারা পাইলে বলে বাস দেবে।
কি বাস দেবে আমারে?
হ্যাঁ জি।
এত বড় সাহস! কি কইছে? বাস দেবে?
ওকে তুই আলি কমাইতে দুবার কি সময়
হর বাড়ি দিয়ে।
হরবাড়ি যাই বলে তুই কথাবার্তা কয় না, হারা দেশের মানে কয় যে আমরা পোলা বোকা, তাই কথাবার্তা কয় না। আর কি কথাবার্তা কইছো?
কি কথা কমু হ্যাঁ করতে, আরে প্রত্যেকের মাথা খারাপ।
কি কার প্রত্যেকের মাথা খারাপ? কি হইছ কি?
হয় হঠাৎ করে মোর হৌরের মাথা খারাপ হয়ে গেছে।
কি কয়?
এ মোরে কইছে তোর বাপের আমি বাস দিব।
কি হইছে? বাস দিবে আমারে? আরে 2 সপ্তাহ না বিয়ে হইছে, এর মধ্যে বাস আরম্ভ হয়ে গেছে। বাস আর কত বড় এটা আমি দেখাই দেবো। আমার নাম মজিদ। আমি তোর হৌরের বাস কারে আমি দেখাই দিতে আছি, দেখ।
দেও যাইয়ে বাস। আমি কইছি বিয়ে হরমু না, বিয়ে দেশে আবার বোঝো ঠেলা।
কি বললাম আপনি বলে মোরে বাস দেবেন?
কইছে কেডা?
জামাই কইছে।
আপনি বলে বাস দেবেন?
কইছে কেডা?
পোলাই কইলে। আমি দেই শুনলাম আপনি বলে পাগল হইছেন।
ইয়া কইছে কেডা?
কইলে তো পোলায়।
ইয়ার মধ্যে মনে হয় কোনো রাহু চক্কর আছে। জামাই হালা ফলাই কি আমাকে দুইজনে পেঁয়াজ ফালাই দিলে না? এদিকে আয়। বললাম দেন।
এদিকে আয়। আরে ভাই কি হইছে কি?
কি?
তোর হৌরের বলে মাথা খারাপ হয়ে গেছে, এ বলে পাগল হইছে।
তুই পাইছো কি? দুই বিয়ের মধ্যে লাগাই দেছো। আয়।
তুমি দি কও হৌর বাড়ি যে কথা কয় না, হৌর কয় যে বাপের বাড়ি যে কথা কয় না, খালি একটুখানি কথা কইছি হাতেই দুই বেই বাস লই উঠছেন। আর যদি বেশি কথা কইতাম হেলে কোথায় যাইতেন আল্লাহ জানে।
তো তাল গাছ লই উঠতাম। তুই কি কি বিপদের মধ্যে হালাইছো আমাকে? আয় দুজন রে।
না না, আরে আন না।
আরে আর জবাই দিছি আয়। আরে আর জবাই দিছি।
আরে দূর আয়।
আরে দুটো খাইয়ে যান। আরে গরম ভাত খাইয়ে।
এ বেটা, এ বেটা, কি মগুতের ঘুমন ঘুমাইছ নাই?
কি আশ্চর্য, এতটাই কথা বলে না কেন?
এ বেটা, মুই চাই দেখ, এ বেটা চাই দেখ মুই কেডা।
কে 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 কে
যাবি?
কই যামু?
হ্যাঁ, সকাল 8টা হইতে ডাহিয়া না 11টার সময় উঠে কই যামু? যামু জাহান্নামে, তুই যাবি?
না মুই যামু না, মুই একটু রেস্টের মধ্যে আছি।
ওই অবস্থা হনছ, সেই শহরে বেড়ামাই গ্রামের ভিতর হনছে।
লা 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 ও লা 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 লা।
এই এই সেমরা, তোর এই ফেম ব্যান্ডটা বন্ধ কর। যাবি?
কোথায় যাবেন?
যামু ওই যে সামনে দেখছো ওই ব্রিজটার গোড়ায়, ওখানে যাবো।
হ্যাঁ যাবো, তা যাওয়ার আগে ভাড়া মিট করে এলো।
ভাড়া কত দিতে হইবে?
আপনি বলেন, ওই ব্রিজের গোড়াই তো, ওই জায়গায় নামবে, 20 টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা কইলি সকালবেলা বেটা হিন্দে ব্রিজটার গোড়াটা দেখা যাচ্ছে, হিন্দে 20 টাকা ভাড়া চাইলি।
বাহ, বড় তেলে বাই করে সাইতে উঠলেন। এই এখন তো ব্রিজের গোড়া দেখা যায়, 20 টাকা চাইছেন, চাইতে উঠছেন। এখন তো সোজা আকাশে চাঁদও দেখা যায়। তো যান 20 টাকা দিয়ে যান দেখি। লা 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 লা।
ভাইজান, এই আমার রিক্সা আসেন, আমার রিক্সা আসেন, সবাই তো আর একরকম না যে। আসেন আসেন। ঘটনা হয়েছে ওই বসেতে চুল করলে তো সংসার চলবে না, আমার তো টাকার দরকার, আগে তো টাকার দরকার নাই। ওই 10 টাকাই দিয়ে উঠে পড়েন।
এই শোন, 10টায় দেবো কিলো।
হ্যাঁ তো কথা তো কইয়াই নিলাম, 10 টাকাই দেবেন। ওঠেন ওঠেন ম্যাডাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রিক্সা তো পেলে, একটু গান ধরো না।
দূর, তুমি আবার গান গাইতে অনুরোধ করো, ঠিক আছে? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। কি তুই হঠাৎ করে বের করলি কে?
নামিয়ে পড়েন, আমি যাব না।
কেন মুখে কি সমস্যা?
সমস্যা আছে আপনার নামে আমি যাব।
তোর লাগে মিট করছে 10 টাকা, তুই যাবি, তুই থামাইলি কে?
যাকে কথা কাজের মিললে তাকে সাথে আমার সম্পর্ক নেই।
হ্যাঁ কেমন?
যাবেন ব্রিজের গোড়ায় ভাড়া কইছেন 10 টাকা, আর এখন করছেন এই পথ যদি শেষ না হয় তাহলে কিরম হয়?
হ্যাঁ
যে পথ কোনোদিন শেষ হবে না সেই পথের ভাড়া মাত্র 10 টাকা, বলদ পাইছেন।
কি
স্যার, ও স্যার, বাইরে গরু ছাগল হাঁস মুরগি আইয়ে বসে গেছে, ডাকবো নাকি?
হ্যাঁ বলান দে।
ওই 1 নম্বর মুরগি আসেন,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসুবিধা কি?
অসুবিধা ইমান মুরার একসাথে 6টা মুরারলে ওই দুইটা জবে করে খাইছি, এই মজাটা তো কিছু পাই না।
জবাই করে খাইছেন মজা পান নাই, বুঝলাম। আর অসুবিধা কি?
মই খাওয়াই খুদকুড়া দিয়া আর যাই আন্ডা পরে আর একবারই। এখন মোর ঘরে কেন আন্ডা পড়বে সেই ব্যবস্থা হইতে দেন।
আপনার কপাল খারাপ, নাইলে মোর কপাল খারাপ। মুই যদি আন্ডা পারতে পারতাম আপনার বাড়ি যাই মুই দুই গা আন্ডা পেটে থুই দিতাম। ওই আপনার মুরের উপর তো মনে হয় জিন পরির আসর করছে। আপনি কোনো কবিরাজ দেখেন।
আচ্ছা আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
2 নম্বর আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অসুবিধা কি?
ডাক্তার সাহেব, অসুবিধা মোর এই গরুটার, এই যে মোর আগে একটা বাছুর হলে বসে, ওই বাছুরটা আর বাপ মার লাগে নাইমে হাঙ্গু খেত মেললে ইচ্ছে মতন খাইয়ে উঠতে, আর এইটা একটু নাইমে ভট্টরাই লাভ দিয়ে বুড়ো আইয়ে পড়ে যাচ্ছে না।
ডাঙায় উঠে চললে?
হ্যাঁ।
খেতে কোন দিয়া?
হ্যাঁ।
কে?
ওই যে পাওয়ার টিলার শব্দ, এর লেগে উঠতে পারে।
পাওয়ার টিলার শব্দ?
হ্যাঁ।
বুঝলাম না। দেই উড়ান দিতে টেবিলের উপরে। এই দেই।
দেন দেন দেন।
রকটা দেখতে পারি না, দেই।
দেন। ওই একটু ছোট কাল হইতে এইরকম একটু 23 জন টাইপের তো এর লেগে।
যা বুঝে এই বাসের তো হাড়ের অবস্থা খারাপ না।
ওখান কি?
হ্যাঁ, এটা সরলে যেতে হবে। না না না, ব্যথা ব্যথা পাই না।
শহরে যেতে বাবু
হাই রে
আমনেরে খুঁজে বাইর করলাম হাত গেরাম দেখিয়া। এই শহরে যাবো কেমন? আর শহরে পশু হাসপাতাল তুমি চিনি না।
হ্যাঁ মিয়া, পশু হাসপাতালে যাওয়া লাগবে না। আপনি আগে যাই দেখবেন শহরে কোন রাস্তায় বেশি গাড়ি ঘোড়া চলে। এই রাস্তায় বাসুডার লইয়ে খুঁড়া পুইতে এক সপ্তাহ বাইন্দে থইয়ে আইবেন। ওই শব্দ মুখস্থ হয়ে গেলে পরে পাটলে আর ভয় পাইবেন না। যাও।
মুই করে চিনতে আছি ডাক্তার সাহেব। আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পশু ডাক্তার?
অসুবিধা কি?
না, অসুবিধা কিছু না, আমি হাঁসও পালি মুরগিও পালি। তো সকালবেলা যখন খোপটা খুলি, হাঁস যায় ডাঙ্গা আর মরে যায় পানিতে।
বুঝলাম না, হাঁস পানি দেখলে ভয় পায়। আচ্ছা, ওই হাঁসের কি কোনো সময় কুত্তো টুত্তো কামড়েছিলেন?
না,
কুত্তো কামড়ালে না হেলে পানি দেখলে ভয় পায়। আর অসুবিধা কি?
যে আর অসুবিধা আছে, ওই মাথা গোড়ায় খায় না, লয় না, ঘুমায় না, বমি বমি ভাব।
কি বুঝছি, গাইনি গেছে পড়ে গেছি। এই হাঁসের মাথা ঘুরাই বমি বমি বাবা, আপনি বোঝেন কেমন করি?
ও কোন কি, আমি হাঁস মুরগি পালি, অগো মনের কথা আমি বুঝবো, তা আপনি বুঝবেন?
এই একটা গাইনির ডাক্তার দেওয়া লাগবে, আমার পক্ষে সম্ভব না।
এই এই ওঠ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাইডে দাও কই দিলাম।
আবার ছাড়বে ডাক্তার তোরে।
আর সাইডে দাও মরে, সাইডে দাও।
আরে তোকে ডাক্তার খান লইছি।
কে ডাক্তার হেল লইছে? সাইডে দাও কই দিলাম,
হ্যাঁ, আরে ভাই অসুবিধা একটু দেখিয়ে দেন।
কি অসুবিধা কি? ধর আমি তো পশু ডাক্তার, আপনি ছেলে লইছেন।
আরে পশু ডাক্তার ও কি মানুষটাই? আমরা সাইডে হাত পা দেখিয়া আপনি মনে করতেছেন মানুষ ও। আরে ওর যা কীর্তিকলাপ, এ মানুষের কিচ্ছু নাই ডাক্তার সাহেব, আপনি একটু দেখিয়ে দেন। বলেন, মুই বাড়িতে আস মুড়ে গরু ছাগল হগল পালি, এই আসমুরগুলার আদার দিয়ে ছাড়িয়ে দেন, এই রাখ দেন, আদার দিয়ে ছাড়িয়ে দেন, কতক্ষণ পরে যদি ডাক দেন সব কুরকুরে এই পরে। আর এই হারামির বাচ্চারে সকালবেলা খাওয়াই আপনি ছাড়িয়ে দেবেন, হাঙ্গা দিন আপনি বিশ্বাইবেন না, কোনো ওনার বাড়ি চালান দিয়ে পাওয়া যাইবে না। ও রাত্রির 2টা 3টা খালে ঘরে ঢোকে, মুই একটা মশারি খাটাইয়ে বুড়া মানুষ ঘুমাই থাই মেয়া, 3টা 4টা মাসা ঢুকতে থাই, কই যে বাজার নাই একটু মাসা মারিয়ে দে, ও একটা কোনো আমার মারিয়ে আনতে বাইরেই যায়।
সাইডে দাও,
আর রাখ দেই, ওর দিকে কি তুই মাসা সব মারছো, হ্যাঁ ব্যানে মারিয়ে দেবো তো মোর হাঙ্গার রাইত মাসা খাইবে না। তা ও মানুষ না পশু, আমরা একটু এখন বিবেচনা হরিয়ে দেখেন।
আচ্ছা বুঝছি।
হ্যাঁ, আর
সাইডে দাও কই দিলাম।
রাখ দেই। আমি একটা ব্যবস্থা করতেছি, আমি ওর হাড়টা চেঞ্জ করি, এর গরুর হাড় দিয়ে দিব।
আওয়া কইলেন কি হেলে দে ও দে হে গরুই হইয়ে গেলে তে মুই আর ফালমু গান কেমনে কি কর না?
না, পশু হইলে একটু স্বভাব চরিত্র তো পাল্টাইবে, কে বলাম দিলে কাছে আইবে, বোঝেন নাই?
না হ্যাঁ বুঝলাম, তাই হ্যাঁ ডাকবে না কবে?
এই তো মুই আয়োজন করি খাবার দেবো।
ছেড়ে দাও মোরে, ছেড়ে দাও।
আরে রাখ দেই, তাই এ কদিন আরে এ পশু মুই কেমনে পালি আল্লাহ।
ছাইড়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওরে সুবহানাল্লাহ, পশু দেখছো, এনার বয়া সম্ভব না ভাই।